আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to a new video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরেকটি নতুন লাইফস্টাইল ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। তো এই ব্লগটা হচ্ছে আমার কয়েকদিন আগের করা। তো আমি আসলে আমার এডিট করতে খেয়াল ছিল না, মানে মাঝের কিছু ক্লিপগুলো আমি এডিট করতে পারিনি, আমার খেয়ালই ছিল না একদম। তো ভাবলাম আজকে একটু আর কি দুই দিনের কিছু ছোট ছোট ক্লিপসের সাথে এগুলো অ্যাড করে দিই। তো এটা হচ্ছে শুক্রবার সন্ধ্যাবেলা, সম্ভবত বিকেলের দিকে, মানে সন্ধ্যার সময় নাস্তা করেছিলাম। নাস্তায় যে নুডলস রান্না করেছিলাম আর ডিম বয়েল করেছিলাম। তো এভাবে আসলে ঝাল ঝাল করে নুডলস খেতে আমার ঘরের সবাই খুব পছন্দ করে। আর এটা হচ্ছে যে মিস্টার নুডলসের যে কোরিয়ান স্পাইসি যে নুডলসটা, ওইটা তো আমার দুই মেয়েও কিন্তু খুবই পছন্দ করে এই নুডলসটা খেতে। তো এটা যে শুক্রবার দিন যে খুব আসলে ঝড় বৃষ্টি হলো ওই দিনেরই, মানে এখানে ভিডিওতে আমি কতটুকু বোঝাতে পারছি জানি না, কিন্তু যেমন আসলে বাতাস ছিল তেমন ছিল বৃষ্টি আর প্রচণ্ড বজ্রপাতও হচ্ছিল। তো এই বৃষ্টিতে কিন্তু আমার বারান্দার গাছগুলোকে দেখতে আরও অনেক বেশি প্রাণবন্ত লাগে। তো এখানে হচ্ছে আমি বৃষ্টির সৌন্দর্য, আমার বারান্দার গাছের সৌন্দর্য সব কিছুই আসলে একটু ক্যাপচার করার চেষ্টা করেছি, যে আমি যেন আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এরপর বেশ অনেকক্ষণ সময় মানে এত বেশি ভালো লাগছিল, তো আমি আমার রুমে বসে জানালা দিয়ে এই যে দেখছিলাম, খুবই ভালো লাগছিল, মানে গাছপালাগুলো, তারপরে বাহিরে বজ্রপাত হচ্ছিল, সব কিছু মিলিয়ে বেশ অনেকটা সময় আমি বৃষ্টি দেখছিলাম। আর অবশ্য বৃষ্টি শুরু হওয়ার দশ পনেরো মিনিট পরে হচ্ছে আবার আমাদের এখানে কারেন্টও চলে গিয়েছিল। তো যাই হোক, এরপরে আর ওদিন রাত্রে তেমন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এটা হচ্ছে তার পরের দিন। যদিও আগের দিন রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কিন্তু আসলে পরের দিনের গরমে মনেই হচ্ছিল না যে আগের রাত্রে এত বেশি বৃষ্টি হয়েছে। তো যাই হোক, খুবই গরম লাগছিল। দুপুরে খাওয়া দাওয়ার পর মানে হুট করে মনে হচ্ছিল যে একটু ঠান্ডা কিছু খেলে হয়তো বা ভালো লাগতো, মানে একদমই সাডেনলি, ওইভাবে কোনো প্ল্যানই ছিল না। তো হুট করে মনে হওয়ার পরে মনে হলো যে একদম শর্টকাটের মধ্যে সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে কোল্ড কফি। তো আমি আসলে হুট করে আর কি সব কিছু যা ইচ্ছা তাই মিক্সড করে কফিটা বানিয়েছিলাম, এজন্য ওইভাবে কোনো রেসিপি আমি ই করতে পারিনি। মানে মোটামুটি কোকো পাউডার থেকে শুরু করে কফি তো ছিলই, দেন হচ্ছে আইসক্রিম, তারপরে হচ্ছে cocoa powder, then dark chocolate, মানে সব কিছু মিক্সড করে এই কোল্ড ড্রিঙ্কসটা বানিয়েছিলাম, মানে কোল্ড কফিটা। তো এত মজা হয়েছিল, মানে আমি বুঝতেও পারিনি যে এইভাবে এলোমেলোভাবে মানে যা ইচ্ছা তাই বানালেও যে এইটা যে আউটকাম এত ভালো আসবে। তো যাই হোক, আমি আসলে এই জন্য ওইভাবে কোনো রেসিপি নেইনি। তো ইনশাল্লাহ পরে যদি কখনো আবার বানাই তখন আপনাদের সাথে রেসিপি আমি শেয়ার করার চেষ্টা করব।
আজকের মতো ভিডিও থেকে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।